তিনি তার মাইক্রোফাইন্যান্স ঋণদাতার সঙ্গে আর যোগাযোগ রাখেননি। এক বছরের বেশি হয়ে গেছে তিনি লোনের কিস্তি পরিশোধ করেন না, সেন্টারের ফোন তোলেন না, সেন্টারের কাউকে দেখলে তিনি পালিয়ে যান।
শুধু এরা কেন, মাইক্রোফিন্যান্স লোন নিয়ে নিজের পায়ে দাঁড়িয়েছেন। মাইক্রোফিন্যান্সের কাজ মাইক্রোফিন্যান্স করছে, কিন্তু আপনার কাজ হলো লোনের কিস্তি সঠিক সময় পরিশোধ করা। আপনার কিস্তি পরিশোধ করার নির্দিষ্ট তারিখের 90 দিনের মধ্যে কিস্তি পরিশোধ না করতে পারলে কি হবে জানেন? আপনি এনপিএ হয়ে যাবেন। পরে হাজার দরকার পড়লেও কোনো আরবিআই নিয়ন্ত্রিত সংস্থা থেকে আপনি লোন পাবেন না। মাইক্রোফিন্যান্স ইন্ডাস্ট্রির কাছে আপনি বিশ্বাসযোগ্যতা হারাবেন। আপনার সিবি রেকর্ড আপনার গর্ব, এভাবে সেটা নষ্ট করবেন কেন? সুস্মিতা সব লোন পরিশোধ করেছে। ভবিষ্যতে দরকার হলে দোকান বাড়ানোর জন্য তিনি আরও লোন পাবেন। মৌসুমীর সাময়িক অসুবিধা হয়েছিল লোনের কিস্তি পরিশোধ করতে। ভবিষ্যতে যাতে কোনো সমস্যা না হয় তাই তিনি তার মাইক্রোফিন্যান্স ঋণদাতার সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। কিন্তু রেশমা বর্তমানে সমস্যায় পড়েছেন। সেই সময় লোনের কিস্তি পরিশোধ না করে তিনি এনপিএ হয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। মাস ছয়েক আগে তার বেশ কিছু টাকার দরকার পড়ে, কিন্তু কোনো ব্যাংক বা মাইক্রোফিন্যান্স কোম্পানি থেকে তিনি লোন পাচ্ছিলেন না, কারণ তার সিবি রেকর্ড খারাপ হয়ে গিয়েছিল। বাধ্য হয়ে স্থানীয় এক মহাজনের কাছ থেকে তিনি লোন নিয়েছিলেন, যার অতিরিক্ত সুদের হার তিনি আজ পরিশোধ করতে পারছেন না। মনে রাখবেন, যারা আপনাকে লোনের কিস্তি পরিশোধ না করার প্ররোচনা দিচ্ছেন, তারা আপনার বিপদে আপদে কোনো দরকারে আপনাকে টাকা ধার দিয়ে সাহায্য করবেন না। তাই কারুর প্ররোচনাতে লোনের কিস্তি পরিশোধ না করার চিন্তা মাথায়ও আনবেন না। আরে বাবা, লোন পরিশোধের সাময়িক অসুবিধা হলে আপনি আপনার ঋণদাতার সঙ্গে যোগাযোগ করুন। আপনার সেন্টারই আপনার সমস্যা সমাধানের পথ বলে দেবে। মনে রাখবেন, সফল হওয়ার তিনটি মন্ত্র। লোন নিন, সঠিক সময়ে সেন্টারে এসে কিস্তি পরিশোধ করুন আর নিজের ব্যবসা বাড়িয়ে তুলুন।
তাই ঋণ নিতে যোগাযোগ করুন রামেশ্বরপুর শাখা, বগুড়া।